আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই তোমরা? Good, very good. আমি তোমাদেরকে আজকে সালাম শিখাবো। কি শিখাবো? সালাম শিখাবো। তুমি তোমার চুলগুলো একটু ঢেকে নাও, কারণ সামনে আসবে। তাহলে কি করবো বলো? সালামটা আমি শিখাই তোমাদের। বলো আস আস আস, দেখি আস আস আস, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুন্দর করে বলো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন আব্বু আম্মুকে সালাম দিব, দিব তো? শিক্ষকদেরকে সালাম দিব তো? বড় ভাইদেরকে সালাম দিব তো? ছোট ভাইদেরকে সালাম দিব তো? বড়দেরকে সালাম দিব তো ইনশাআল্লাহ। প্রতিদিন যদি আমরা বিশটা সালাম দিয়ে মরে যাই, মারা যাই, তাহলে কি হবে বলতো? আল্লাহ আমাদেরকে শহীদের মর্তবা দান করবেন। বলো সুবহানাল্লাহ। এই জন্য আসি যে আমরা আরেকটু প্র্যাকটিস করি। বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর ছেলেদের মেয়েদেরকে সালাম শিখালাম, তোমরা এই সালামের উপরে আমল করবে ইনশাআল্লাহ। তোমাদেরকে কিন্তু খুবই ফাইন লাগতেছে। তোমাদের এই ছবি সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে যারা আমাদের মুসলমান বসবাস করছে তারা এটা পাবে এবং তারা খুশি হবে যে আজাহার আলী রাজা sir, collector public school and college Thakurgaon, তিনি বাচ্চাদেরকে সুন্দরভাবে এক এক দিন এক একটা নীতি কথা, নীতিবাক্য, হাদিস শোনাচ্ছেন। তাহলে অন্যরাও উৎসাহিত হবে, ঠিক না? এই জন্য আমার সঙ্গে তোমরা আরেকবার বলো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু জোরে বলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন তোমার উত্তর কিভাবে দিবে বলো? ওয়া আলাইকুমুস সালাম, আমার কাছে একবার শুনো, বলো ওয়া আলাইকুমুস সালাম। সুন্দর করে বলো ওয়া আলাইকুমুস সালাম, ওয়া আলাইকুমুস সালাম। তাহলে দেখা যাচ্ছে যে আমরা সুন্দর করে প্রতিদিন একটা একটা করে হাদিস শিখবো। সবার নিয়ত আছে? কার কার ইনশাআল্লাহ হাত তুলো, নিয়ত আছে তো ইনশাআল্লাহ? মারহাবা, খুবই ভালো লাগলো আজকে বন্ধের দিনে, যে আজকে বন্ধ হতে যাচ্ছে বারো দিনের জন্য। তোমরা বাসায় ঠিক মতো পড়াশোনা করবে। আচ্ছা সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আমার এই ছোট্ট একটি আমল, হাদিসের আমল আপনাদের ভালো লাগে, তাহলে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে করে আমি আরো সুন্দর সুন্দর বাণী নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আর হ্যাঁ, আরেকটি কথা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলের নাম কাবার পথে আজাহার। কি নাম? কাবার পথে আজাহার। হাত নামাও। এই চ্যানেলের মধ্যে তোমরা আমার অনেক গুরুত্বপূর্ণ আমল পাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। তো শেষে একটু রিহার্সেল করি, ঠিক আছে? আমি তোমাদের সালাম দিই, তোমরা বলো ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এগেইন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।